কি করে এক সাধারণ ষষ্ঠী হয়ে উঠল বাঙালির বহু প্রচলিত উৎসব জামাই ষষ্ঠী? জামাই ষষ্ঠীর দিনে সনাতনী থেকে আধুনিক জামাইদের দেখা যায় নতুন রূপে। ধুতি পাঞ্জাবি পরে জ্যৈষ্ঠের শুক্লপক্ষের ষষ্ঠীতে জামাই শাশুড়ির আশীর্বাদ নিতে গিয়ে পৌঁছয় শ্বশুর বাড়িতে। এই দিনে জামাই বাবা জীবন হয়ে ওঠে শ্বশুর বাড়ির মধ্যমণি। শাশুড়ি মা নিজের হাতে পঞ্চব্যঞ্জন পরিবেশন করেন জামাইকে। জামাইয়ের মাথায় দূর্বা এবং কপালে দইয়ের ফোঁটা দিয়ে মেয়ে জামাইকে আশীর্বাদ করা হয়। একটি পিঠুলির বিড়াল ও পিঠুলির কঙ্কন তৈরি করা হয়। ফলমূলের ষষ্ঠী বাটা সাজানো হয়, যাতে ছটি করে পান, সুপারি, কলা দেওয়া হয়। বাঁশ পাতায় হলদে কাপড়ের টুকরো জড়িয়ে তাতে ছগাছা সুতো বাঁধার নিয়ম। মা ষষ্ঠীর এই সুতো জামাই ও সন্তানের মঙ্গলের জন্য তাদের হাতে বেঁধে দেওয়া হয়। তালপাতার পাখাও কিন্তু এই পুজোয় একটি উল্লেখযোগ্য উপকরণ। কিন্তু জানেন কি এই জামাই ষষ্ঠীর নামটি এলো কিভাবে? জামি শব্দটির অর্থ হল এও স্ত্রী বা পতিব্রতা স্ত্রী, আর এই জামি শব্দের বহুবচন হচ্ছে জাময়। অতীতে অনেক নারী বা এও স্ত্রী সন্তান কামনায় একত্রে ষষ্ঠী দেবীর পুজো করতেন, আর তাই তাকে বলা হতো জাময় ষষ্ঠী। এই জাময় ষষ্ঠী পরবর্তীকালে জামাই ষষ্ঠীর রূপ পায়। এই জামাই ষষ্ঠী আমাদের ভারতীয় উপমহাদেশের মাতৃতান্ত্রিক সভ্যতায় প্রজনন ও সন্তানের মঙ্গল কামনার আধার। প্রত্যেক মাসেই ষষ্ঠীর নানা ব্রত পালিত হয়। দীনেন্দ্র কুমার সরকার তার বারো মাসে তেরো পার্বণ ও ষষ্ঠী ব্রত প্রবন্ধে বলেছেন, আমাদের বারো মাসের তেরোটি পার্বণ মূলত দেবী ষষ্ঠীর পুজো। হরপ্পা সভ্যতার সময়ও এই দেবীর খোঁজ পাওয়া যায়। মধ্যযুগের মঙ্গল কাব্যেও আমরা ষষ্ঠীকে দেখতে পাচ্ছি লোকজীবনের দেবী হিসেবে, যার কোনো মূর্তি নেই। নিম, বট, অশ্বত্থ গাছের তলায় নানাভাবে দেবী ষষ্ঠীর আরাধনা করা হয়। দূর্বা, করমচা, আম পল্লব ইত্যাদি যা যা ষষ্ঠী পুজোয় লাগে সবই কিন্তু অরণ্য জীবনের অঙ্গ। আগে এই ব্রতের নাম ছিল অরণ্য ষষ্ঠী। আজও কিন্তু সন্তান জন্মের ছয় দিনের এবং একুশ দিনের মাথায় ষষ্ঠী পুজো করা হয়। জামাই ষষ্ঠীতে জামাই আদরের প্রচলন খুব বেশি পুরনো নয়।
ষষ্ঠী পুজোর সাথে জামাই নামটি যুক্ত হয় সপ্তদশ অষ্টাদশ শতক থেকে, আর এর জনপ্রিয়তা বৃদ্ধি পায় উনিশ শতকে। আসলে প্রচলিত প্রথা অনুযায়ী মেয়ের বিয়ের পর মেয়ে যতদিন সন্তান প্রসব করছে না ততদিন মেয়ের মা বাবা মেয়ের শ্বশুরবাড়ি যেতে পারতেন না। সেক্ষেত্রে বিবাহিতা কন্যার মুখদর্শন কিভাবে ঘটে? তাই সমাজের বিধানদাতা জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী তিথিকে বেছে নিলেন, যেখানে মেয়ে জামাইকে নেমন্তন্ন করে সমাদর করা হবে এবং কন্যার মুখদর্শন করা হবে। সেই সঙ্গে মা ষষ্ঠীর পুজো করে তাকে খুশি করা, যাতে খুব শীঘ্রই কন্যা সন্তান লাভ করে। আজকাল সারা পৃথিবী জুড়ে এক একটা দিনকে বিশেষভাবে চিহ্নিত করার জন্য নামাকরণ করা হচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশে সমাজ বিজ্ঞানী বা বিধানদাতারা এতকাল পর যেটা উপলব্ধি করেছেন তা আমাদের দেশের মুনি ঋষিরা উপলব্ধি করেছিলেন অনেক আগেই। আর তারই ফলস্বরূপ রক্তের বন্ধন, আত্মীয়তার বন্ধন ও সামাজিক বন্ধনকে অটুট রাখতে বা কোনো কোনো ক্ষেত্রে আরও জোরালো করতে তারা সমাজে চালু করেছেন ভাতৃদ্বিতীয়া, রাখি বন্ধন ইত্যাদি। আর জামাই ষষ্ঠী হয়তো তারই সর্বশেষ সংযোজন। কন্যার বিবাহের মাধ্যমে একটি পরিবারের সাথে আরেকটি পরিবারের যে সম্বন্ধ স্থাপন করা হয়, সেই সম্পর্ককে সুদৃঢ় করাই এই জামাই ষষ্ঠীর উদ্দেশ্য। সেদিন মেয়ে জামাইকে যেমন নিমন্ত্রণ করা হয়, তেমনি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরও ডাকা হয়। সকলে অন্তরঙ্গভাবে মিলেমিশে এই ধর্মীয় তথা সামাজিক উৎসব পালন করে থাকেন।